আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে স্থগিত হওয়া আলোচনা তুরস্কের অনুরোধে পুনরায় শুরু করতে সম্মত হয়েছে পাকিস্তান। ইস্তাম্বুলে এ বৈঠক অনুষ্ঠিত হতে পারে বলে গত ৩০ অক্টোবর কূটনৈতিক সূত্র জানিয়েছে। তবে এর আগে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে একাধিক দফা বৈঠক হলেও কোনো কার্যকর সমাধান পাওয়া যায়নি। এই আলোচনা মধ্যস্থকারীর ভূমিকা পালন করছে তুরস্ক। তারা আঞ্চলিক উত্তেজনা কমানো ও সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল করতে নতুন উদ্যোগ নিচ্ছে। এর আগে গত ২৯ অক্টোবর ভোরে সাবেক টুইটারে দেওয়া এক পোস্টে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার লিখেছেন, ৪ দিনব্যাপী এই সংলাপ কোনো কার্যকর সমাধান আনতে ব্যর্থ হয়েছে। তিনি আরও জানান, পাকিস্তান বহুদিন ধরেই আফগানিস্তানের তালেবান সরকারের কাছ থেকে সন্ত্রাস বিরোধী সহযোগিতা চেয়ে আসছে, বিশেষ করে সেই সব জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে যারা পাকিস্তানকে লক্ষ্য করে হামলা চালায়। পাকিস্তানের তথ্যমন্ত্রী আরও জানিয়েছেন, ইসলামাবাদ তালেবান সরকারকে বারবার দোহা চুক্তিতে দেওয়া প্রতিশ্রুতি পূরণের আহ্বান জানিয়েছে, কিন্তু কোনো ফল আসেনি। এদিকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে আফগানিস্তানের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে পাশের দেশ ভারত। গত ৩০ অক্টোবর সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল আফগানিস্তানকে এমন সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন। সম্প্রতি সীমান্ত ভয়াবহ সংঘর্ষ এবং কাবুলে পাকিস্তানের বিমান হামলার জেরে দুই দেশের সম্পর্ক বেশ খারাপ হয়ে পড়েছে। পাকিস্তান দীর্ঘদিন ধরে আফগানিস্তানকে বলে আসছিল, তাদের মাটি থেকে টিটিপি সহ অন্য কোনো সন্ত্রাসী সংগঠনকে পাকিস্তানে যেন হামলা চালাতে না দেওয়া হয়। আফগানিস্তান এ অনুরোধ রাখেনি, এমন অজুহাতে গত ৯ অক্টোবর কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। এরপর সীমান্তে বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দেশ। এ সংঘাতের দিকে রণধীর জসওয়ালের দৃষ্টি আকর্ষণ করে প্রশ্ন করা হয়। এ সময় তিনি বলেন, পাকিস্তান অভিযোগ করছে যে ভারত সমর্থিত খারেজিরা আফগানিস্তান থেকে পাকিস্তানে হামলা চালাচ্ছে। জবাবে জসওয়াল আরও বলেন, আফগানিস্তান পাকিস্তান সংঘাত নিয়ে আমার পূর্ববর্তী ব্রিফিংয়ে আমাদের অবস্থান ব্যক্ত করেছিলাম। আফগানিস্তান তাদের নিজস্ব ভূখণ্ডের ওপর সার্বভৌম অধিকার প্রয়োগ করছে বলে পাকিস্তান ক্ষুব্ধ। পাকিস্তানের ধারণা তারা বিনা বাধায় সীমান্তে সন্ত্রাসবাদ চালিয়ে যেতে পারে, কিন্তু তাদের প্রতিবেশী দেশগুলো এটিকে কোনোভাবেই মেনে নিতে প্রস্তুত নয়। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, আফগানিস্তানের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে ভারত।